হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নিয়ে আসলাম একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে, যেটা আপনারা হয়তো কেউই ট্রাই করেননি। অবশ্য ব্যাপারটা এত ইউনিক যে মানে ভাবতেও আপনাদের টাইম লাগবে। এটা হয়তো কি আপনারা নিশ্চয়ই টের পাচ্ছেন না যে এটা কি। আমরা যখন তাল খাই, খাওয়ার পর যে আটিটা থাকে সেটা মাটিতে রাখার পর এরকম বীজ হয়, পরে সেটাকে আমরা কালেক্ট করে সেটাকে প্রসেস করে কেটে এরকম পিস পিস করে নিয়েছি। এরপর ওটাকে পরিষ্কার করছি, ধুয়ে নিয়েছি। এরপরে আমাদের মেইন কাজ হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণ দুধ নিয়েছি হাঁড়িতে। এরপর সেই দুধ জাল করে ঘন করে নিচ্ছি। এরপর আমরা এলাচ দিয়েছি একটু স্মেলের জন্য। তারপর এই যে কুচি করে রাখা যেই তালের শাঁসগুলা ছিল সেইগুলা দিয়ে দিয়েছি এবং আমরা ভালো করে নাড়াচাড়া করব যাতে এইট্টি পারসেন্ট মানে প্রপারলি আর কি সিদ্ধ হয়। এরপর আমরা একটা অপশনাল ইনগ্রেডিয়েন্ট অ্যাড করেছি, সেটা হচ্ছে নারকেল। নারকেলের কুচি আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের প্রেফারেন্সের উপর নির্ভর করে। আমরা অবশ্য একটু যখন এইসব রান্না করি তখন একটু নারকেল দেওয়া প্রেফার করি। এরপরে আমরা একটু তেজপাতা দিয়ে নিচ্ছি। এগুলো আসলে সুগন্ধের জন্য, আপনারা চাইলে কোনো এসেন্স দিয়ে নিতে পারেন। এটা আপনাদের নিজেদের ওপর ডিপেন্ড করতেছে, আপনাদের টেস্টের ওপর ডিপেন্ড করতেছে। এরপরে যেহেতু এটা একটা ডেজার্ট আইটেম, সেহেতু চিনি না দিলে কখনোই সম্পূর্ণ হবে না, তাই আমরা একটু চিনি দিয়ে নিচ্ছি ভেতরে, যাতে এর টেস্টটা এনহ্যান্স হয়। আর আপনারা চাইলে হালকা এক চিমটি লবণ দিয়েও নিতে পারেন, যাতে ব্যালেন্স হয় আর কি। মানে ডেজার্ট জাতীয় জিনিসে শুধু চিনি দিলে ব্যাপারটা ঠিক জমে না, হালকা একটু লবণ দিলে এই ব্যাপারটা ব্যালেন্স হয়। এভাবে আমরা মানে প্রপারলি কুক করে নিব। হালকা ক্রিমি যখন টেক্সচার চলে আসবে তখন আমরা আসলে বুঝে নেব যে এটা হইছে কি হয় নাই। এভাবেই কুক করতে থাকতে হবে। কিন্তু দেখা যাবে কি ওই তালের শাঁসগুলো কিন্তু আবার ভাঙবে না, এগুলো আস্তে আস্তেই থাকবে। এরপর আপনারা নিজেদের প্লেটে উঠিয়ে এটা কেটে কেটে খেতে পারবেন। এটা অনেক একটা ইউনিক রেসিপি, যেটা মানে আমি তো অ্যাটলিস্ট কখনো কাউকে ট্রাই করতে দেখি নাই। আমার মানে আপনাদের সাথে শেয়ার না করে আমার ভালোই লাগলো না। এরপর আমরা পরিবেশন করে নিব ব্যাপারটা। আর আপনারা যারা আমার পেজে নতুন তারা ফলো ফলো দিবেন, লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। এত ইউনিক একটা রেসিপি যাতে আমরা আপনারা পরেও রান্না করে খেতে পারেন, এই জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকবেন, দোয়া করি, এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, যে যার স্থান থেকে ভালো থাকবেন, দোয়া করি।